হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। তো সন্ধ্যাবেলায় দেখো মা আর আমি বসে পড়েছি পিঠে বানাতে। লাইফের প্রথমবার আমি পিঠে বানাচ্ছি আর এরকমভাবে ডিজাইন করছি। আর অনি আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, সেই জন্য অনিকে দেখাচ্ছি ভালো করে। আর মাকে দেখো, মাও কিন্তু মন দিয়ে বসে পড়েছে পিঠে বানাতে। দেখো মা হাসছে, বলছে ক্যামেরাটাকে নিয়ে কী করছিস, ঢং যত সব। তো দেখো কী সুন্দরভাবে আমি মা লেচিগুলো করে দিচ্ছে আর আমি তার মধ্যে নারকেলগুলো পুরগুলো ভরে দিচ্ছি। আর এই দেখো কী সুন্দর ডিজাইন করেছি, জানি না কেমন হয়েছে, যাই হোক প্রথমবার করেছি তো ভালোই লাগছে আমার। এই দেখো, তো তোমরা বলো কেমন লাগছে। তো আমার তো খুব ভালোই লাগছিলো। এইটা হচ্ছে দুধ পুলি, ওই দেখো হাঁড়িতে বসে পড়েছে দুধ পুলি। তো মাই ওটা করেছে আর আমি এই দেখো পাটিসাপটা বানাচ্ছি। এই চাটুটাতেই করছি। আগে এমনি কড়াই করার চেষ্টা করছিল মা, কিন্তু হয়নি, সেই জন্য আবার এই চাটুটাকে বার করে চাটুটায় করছে। প্রথমবার করছি এগুলো, আমার যে কী ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। আর এই দেখো মা কি প্রথম প্রথম মা একটু দেখিয়ে দিল, তারপর আমি করব। এই মা এই সব নারকেল টারকেলগুলো দিয়ে দিল, কোথায় কী দিতে হবে সেগুলো। আমি তো প্রথম প্রথম মাঝখানে দিয়ে দিচ্ছিলাম, মা বললো না মাঝখানে না, একটা সাইডে দে, তাহলে গোটাতে একটু সুবিধা হবে। সেই জন্য আবার আমি এক সাইডে দিলাম, দিয়ে এইবার দেখো উল্টাবো। এক চান্সে উল্টাচ্ছিলোই না, আমি বুঝতেই পারছিলাম না কীভাবে করবো। তো এইরকম করতে করতে দেখো এবার উল্টাবো। মা বললো একটু কাঁচা আছে, একটু দাঁড়া সময় দে, তারপর তারপর উল্টাবে। আমি বললাম ঠিক আছে চলো একটু সময় দিই। তো এই দেখো কী সুন্দরভাবে উল্টালাম, আর আমার তো খুব মজা লাগছিলো। আর এখন দেখো মুখের হাসি দেখে বুঝতেই পারছো আমাকে যে আমি কতটা আনন্দ করছি বানাতে। তো এই দেখো আমি উল্টাতে পারছিলাম না, সেই জন্য মা আবার হাত থেকে খুন্তিটাকে নিয়ে উল্টে দিল। এর জন্যই আমার একটুখানি মানে মুখটা তোমাদের ওরকম দেখালো দেখালাম। তো এই খুন্তিটা আমার ঘরের থাকে, মানে ভালো খুন্তি, তো ওটাকে দিয়ে চেষ্টা করছিলাম, তো কিন্তু ওইটা দিয়ে হচ্ছিলো না। আমার আরেকটা যে খুন্তিটা আছে ওইটা দিয়েই হচ্ছিলো, ভালোভাবে হচ্ছিলো। তো ওইটা তো মা করে দিল, তেল টেল মা দিয়ে দিল, এ করলো মা সব করলো। যাই হোক এবার আমি করবো, তোমাদেরকে দেখাবো। দেখো আমি পুরোটা করছি। তেল দিলাম, তেল দেওয়ার পরে এই দেখো আমি দিয়ে দিচ্ছি ওই পাতলা করে যে মাখা ওইটা, ওইটা দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো, সরি ওটা চালের গুঁড়ো দেওয়া। আর এই যে নারকেলও দিয়ে দিচ্ছি আমি। এটা কিন্তু পুরোটাই আমি একা একা করছি, কী যে ভালো লাগছে। তো এই দেখো, আর ওগুলো বাটিতে দেখো আমার সবকটা, মানে মা দুই একটা দেখিয়ে দিয়েছে, তারপর আমিই করেছি প্রত্যেকটাই। আর লাস্টে ভাগনাও করেছে আমার সঙ্গে, একটা দুটো ভাগনা করেছে। আর দুজনা মিলে করেছি। মা তো লাস্টে বললো ওটা ওটাকে দুধ পুলিটাকে বসিয়ে মা বললো তুই কর। আমি মাকে বললাম যে তুমি ঘরে যাও, তুমি বসো, আমি এগুলো করে নিচ্ছি। তো মা তখন বলছে যে মজা পেয়েছিস? আমি বললাম একদম খুব মজা পেয়েছি, কারণ নতুন নতুন পিঠে করা শিখছি, আর তার মধ্যে এক চান্সে মানে এরকমভাবে ভালোভাবে হচ্ছে। মা তো খুব, আমার তো খুব মজা হচ্ছিলো। তো মা বললো ঠিক আছে তাহলে তুই কর এটা, আর আমি তাহলে ঘরে যাই। তো মা টিভি দেখতেও চলে গেছিলো, আর আমি, অনি আর ভাগনা মিলে প্রথমে আমি একাই করছিলাম, তারপর ভাগনা। এই দেখো কত সুন্দর হয়েছে, এটা তোমাদের সামনেই পুরোটা একাই করলাম। আর এই দেখো এই কতগুলো আমিই করেছি একা, তো ভাগনাও করবে। তো আর একটা জিনিস দেখো, দুধ পুলিটা হয়ে গেছে। এই দেখো, তো তোমরা কে কে ভালোবাসো খেতে অবশ্যই কমেন্টে বলো, আর লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।